আজকে সবচেয়ে গুরুত্বপূর্ণ খবর, পাহাড়ে প্রচণ্ড বৃষ্টি, সিকিমের পাহাড়ে এবং সিকিম এবং ভুটানের পাহাড়ে প্রচণ্ড বৃষ্টিপাত এবারে আসতে চলেছে। পাহাড়ি নদীগুলিতে বন্যার জলস্তর বেড়ে যাবে, যার ক্ষেত্রে বন্যা বেড়ে যাবে, বন্যা পরিস্থিতি তৈরি হয়ে যাবে পাহাড়ি নদীগুলির মধ্যে প্রচুর বৃষ্টিপাতের ফলে। তবে উত্তরবঙ্গে এবারে প্রচণ্ড ভারী টাইপের একটা বৃষ্টিপাত আসার সম্ভাবনা তৈরি হয়ে গেছে, যার ফলে কিন্তু বৃষ্টিপাত তৈরি চলবে রাতভর, সারা রাত জুড়ে প্রচণ্ড ভারী বৃষ্টিপাত হবে উত্তরবঙ্গের বেশিরভাগ জায়গায়। আলিপুরদুয়ার, কোচবিহার, এদিকে জলপাইগুড়ি, দার্জিলিং, কালিম্পংয়ে কিন্তু প্রচণ্ড ভারী বৃষ্টিপাত থাকবে, যেখানে এক্সট্রিম হেভি রেনফল কুড়ি সেন্টিমিটারের বেশি বৃষ্টিপাত থাকবে দার্জিলিং ও কালিম্পংয়ে বেশ কিছু এলাকা ধরে। তবে এদিকে সিকিম সহ এদিকে প্রচণ্ড ভারী বৃষ্টিপাত চলবে, যার ফলে কিন্তু এবারে পাহাড়ি নদীগুলো যেমন মহানন্দা, তিস্তা এবং জলঢাকা, এই নদীগুলিতে প্রচণ্ড বন্যা পরিস্থিতির সম্মুখীন হবে, হয়তো প্রচণ্ড টাইপের বন্যা পরিস্থিতি তৈরি হতে পারে। আর আজকে দুপুরের দিকে কিন্তু দক্ষিণবঙ্গে ভালো টাইপের একটা বৃষ্টিপাত আসার সম্ভাবনা রয়েছে, যেখানে পুরো দক্ষিণবঙ্গ জুড়েই হালকা এবং মাঝারি, কোথাও কোথাও মাঝারি ভারী টাইপের বৃষ্টিপাত চলবে। সেখানে হুগলি, হাওড়াতে একটু মাঝারি ভারী টাইপের বৃষ্টিপাত থাকবে। এদিকে দুই চব্বিশ পরগনায় হালকা এবং মাঝারি বৃষ্টিপাত থাকবে। এদিকে দুই মেদিনীপুরে মাঝারি ভারী, কোথাও কোথাও না হালকা মাঝারি পাশাপাশি। আর এদিকে পুরুলিয়া, বাঁকুড়াতেও কোথাও কোথাও ভারী বা মাঝারি টাইপের বৃষ্টিপাত থাকবে। এদিকে দুর্গাপুরে থাকবে, এদিকে বর্ধমানেও মাঝারি এবং হালকা টাইপের বৃষ্টিপাত থাকবে। এদিকে নদিয়া জেলাও ভালো রকমের বৃষ্টিপাত থাকবে, সেখানেও হালকা এবং মাঝারি টাইপের বৃষ্টিপাত থাকবে। এদিকে সিউড়ি, নলহাটি, রাজশাহী, এদিকে এদিকে পুরো দক্ষিণবঙ্গের প্রায় জায়গা জুড়েই বৃষ্টিপাতগুলো ভালো রকমেরই থাকবে। তবে এবারে বৃষ্টিপাত একটা ঘূর্ণাবর্তের প্রভাবে বৃষ্টিপাতটা বাড়ার সম্ভাবনা রয়েছে। রবিবার কোথাও কোথাও প্রচণ্ড ভারী টাইপের বৃষ্টিপাত আসতে পারে। দক্ষিণবঙ্গের বেশ কিছু এলাকা জুড়ে প্রচণ্ড ভারী বৃষ্টিপাত আসবে। এদিকে দুই মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর এবং পশ্চিম মেদিনীপুর, এদিকে কলকাতা, এদিকে হুগলি, হাওড়া এবং উত্তর চব্বিশ পরগনা জেলার মধ্যে প্রচণ্ড ভারী বৃষ্টিপাত থাকবে। তার মধ্যে এদিকে নদিয়া জেলার মধ্যেও কিন্তু ভারী টাইপের বৃষ্টিপাত থাকবে। এখানে কিন্তু কালকে দুপুর পেরোতেই বৃষ্টিপাত বাড়বে, যেখানে প্রচণ্ড ভারী টাইপের বৃষ্টিপাত আসবে। আর এদিকে যে পুরুলিয়া, বাঁকুড়া, সেখানেও কিন্তু মাঝারি এবং মাঝারি ভারী টাইপের বৃষ্টিপাত চলবে।
সেখানেও কিন্তু কম বেশি করে বৃষ্টিপাতগুলো চলবে। এদিকে মালদার দিকে এ ভালো রকমের বৃষ্টিপাত চলবে। নদিয়া জেলার এদিকেও প্রচণ্ড ভালো রকমের বৃষ্টিপাত থাকবে। এখানেও ভারী বৃষ্টিপাত নলহাটি, রাজশাহী, সিউড়ি, মেহেরপুর, কাটোয়া, দুর্গাপুর, পুরুলিয়া, বাঁকুড়া, এদিকে বর্ধমান, এদিকে সেনপাতেও থাকবে। চন্দননগরে একটু প্রচণ্ড ভারী টাইপের বৃষ্টিপাত থাকতে পারে। চন্দননগর, আরামবাগ, কলকাতা, খড় কোলাঘাট, খড়গপুর এই সমস্ত এলাকায় বৃষ্টিপাতগুলো একটু প্রচণ্ড ভারী থাকতে পারে। এদিকে উপকূল অঞ্চলে একটু হয়তো কম কম থাকবে। এদিকে তবুও মাঝারি এবং ভারী টাইপের বৃষ্টিপাত চলবে বেশিরভাগ জায়গা জুড়ে। এইভাবেই কিন্তু বৃষ্টিপাতগুলো বেড়ে গেল, যার ফলে কিন্তু এবারে কৃষি কৃষিতে কাজে লাগবে এই বৃষ্টিপাত। হয়তো বর্ষার বৃষ্টিপাত জল দাঁড়িয়ে যাওয়ার মতো পরিস্থিতি তৈরি হয়ে যাবে দক্ষিণবঙ্গে। আর উত্তরবঙ্গে কিন্তু এবারে একটা প্রচণ্ড ভারী টাইপের বৃষ্টিপাত থাকবে, যার ফলে কিন্তু একটা বন্যা পরিস্থিতির সম্মুখীন হতে পারে উত্তরবঙ্গ। প্রচণ্ড বৃষ্টিতে বন্যা পরিস্থিতি থাক থাকতে পারে। আগামী তিন থেকে চার দিন হয়তো এরকম বৃষ্টিপাত উত্তরবঙ্গের দিকে চলবে, প্রচণ্ড ভারী টাইপের বৃষ্টিপাত তিন থেকে চার দিন। দেখুন এখানে কীরকম বৃষ্টিপাত আসছে। উত্তরবঙ্গে আলিপুরদুয়ার, কোচবিহার এবং জলপাইগুড়ি, দার্জিলিং, কালিম্পং সহ প্রচণ্ড বৃষ্টিপাত। এদিকে বাংলাদেশের রংপুর বিভাগেও প্রচণ্ড বৃষ্টিপাত। এদিকে দিনহাটা, এদিকে যে থাকতেছে দিনাজপুর, উত্তর দিনাজপুরের দিকে থাকবে। এদিকে বিহারের দিকেও কিন্তু প্রচণ্ড ভারী বৃষ্টিপাত থাকবে। এদিকে আসাম আসাম মেঘালয়েও প্রচণ্ড ভারী বৃষ্টিপাত চলবে লাগাতারও। তার ফলে কিন্তু বন্যা পরিস্থিতি উত্তরবঙ্গে তৈরি হবে হবে আগামী দু তিন তারিখ পর্যন্ত এই পরিস্থিতি থাকবে। তারপরে একটু একটু করে কমে কমার সম্ভাবনা রয়েছে বৃষ্টিগুলো। তবে এই দুই তিন দিন ভালো রকমের বৃষ্টিপাত থাকবে উত্তরবঙ্গে। আর বাংলাদেশে এদিক দিয়ে কিন্তু আবার একটা বৃষ্টির ইনিংস প্রবেশ করতেছে, যেখানে চব্বিশ পরগনার বর্ডার লাগোয়া অঞ্চল বা সুন্দরবন অঞ্চলে প্রচণ্ড ভারী টাইপের বৃষ্টিপাত আসতে পারে। দেখাই এক পুরোপুরি শুরু থেকে দেখাই এখানে কীরকম বৃষ্টিপাত থাকবে। প্রায় প্রায় দিনেই কিন্তু দক্ষিণবঙ্গের লাগাতার বৃষ্টিপাত চলতে পারে। দেখুন এখানে সোমবার এক তারিখ, সোমবার এক তারিখেও কিন্তু ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গে। বেশ কিছু এলাকা জুড়ে মাঝারি ভারী সকাল থেকে বৃষ্টিপাত চলবে। দুপুরের দিকে একটা বৃষ্টিপাত বাড়ার সম্ভাবনা রয়েছে, যেখানে এদিকে থাকবে নদিয়া জেলা, এদিকে দু ধানবাদের এদিকে থাকবে কোন জেলা দেখি, হ্যাঁ দুমকা, মেহেরপুর, এদিকে বর্ধমান জেলার দুর্গাপুরের এদিকে উপরের দিকগুলোতে বৃষ্টিপাত চলবে। তবে এগুলো ঝাড়খণ্ডের এদিকে বেশি থাকবে, বিহার ও ঝাড়খণ্ডে একটু বৃষ্টিটা বেশি থাকবে। এদিকে উত্তরবঙ্গের মালদাতে একটু বৃষ্টিটা বেশি থাকবে।
তবে এদিকে দক্ষিণবঙ্গে প্রায় প্রায় মাঝারি এবং হালকা টাইপের বৃষ্টিপাত চলবে। প্রায় দিনেই দেখাই কতদিন চলবে এই বৃষ্টিগুলো। প্রায় প্রতিদিনই বৃষ্টিপাত থাকবে দুপুর থেকে সন্ধ্যের মধ্যে বৃষ্টিপাতগুলো। তারপর দু থেকে তিন তারিখ, তিন তারিখেও ভালো রকম একটা বৃষ্টিপাত থাকবে দক্ষিণবঙ্গে। তার মানে এবারে দক্ষিণবঙ্গে প্রায় প্রায় বৃষ্টিপাত একটা থাকার সম্ভাবনা রয়েছে, লাগাতার একটা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গে। প্রায় দিনেই বৃষ্টিপাত চলবে। দেখা যায় বৃষ্টির পরিমাণটা দেখাই যায়, যেখানে বুঝতে পারবেন কত পরিমাণে বৃষ্টিপাত থাকবে আগামী দিনগুলির মধ্যে। দশ দিনে কত পরিমাণ বৃষ্টিপাত থাকবে সেটা দেখাই। এদিকে দক্ষিণবঙ্গে কিন্তু দশ দিনে দুশো একত্রিশ এমএম এর কাছাকাছি, তিন দিনে তিন দিনে বাহান্ন মিলিমিটার এবং পাঁচ দিনে আটাত্তর মিলিমিটার, কোথাও কোথাও বেশিও থাকবে। আর পুরো দশ দিনে কিন্তু অনেকটাই বৃষ্টিপাত থাকবে। এখানে উপরের দিকে দেখতে পাচ্ছেন এখানে কত মিলিমিটার কোথায় কীরকম থাকবে। এদিকে কলকাতার দিকে কিন্তু দুশো চল্লিশ মিলিমিটারের কাছাকাছি থাকবে। এদিকে দুই মেদিনীপুরও দেড়শো এমএমের কাছাকাছি থাকবে। এদিকে পুরুলিয়া বাঁকুড়ার দিকেও একশো ছেষট্টি সত্তরের কাছাকাছি থাকবে, দুশো মিলিমিটারেরও কাছাকাছি থাকবে বর্ধমানে, বর্ধমানের দিকে। এদিকে নদিয়া জেলাতেও ভালো রকমের বৃষ্টিপাত থাকবে। এদিকে মালদাতে আড়াইশো এমএম মিলিমিটারের কাছাকাছি থাকবে। উত্তর দিনাজপুরে থাকবে দুইশো ছত্রিশ মিলিমিটার, এদিকে দক্ষিণ দিনাজপুরে দুশো ছেষট্টি, এরকমটাই থাকবে। তবে উত্তরবঙ্গের যে উপরের জেলাগুলি জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, সেখানে সাড়ে চারশো মিলিমিটারের কাছাকাছি বৃষ্টিপাত থাকতে পারে। পাহাড়ে কিন্তু বৃষ্টিটা একটু বেশি বাড়ার সম্ভাবনা থাকবে, যেখানে প্রচণ্ড টাইপের বৃষ্টিপাত। দেখুন এখানে পাঁচ দিনের মধ্যেই কিন্তু অনেকটা বৃষ্টিপাত থাকবে, আড়াইশো তিনশো মিলিমিটার, তিনশো মিলিমিটারের আশেপাশে বৃষ্টিপাতগুলো থাকবে এই উত্তরবঙ্গের পাঁচটি জেলা, উপরে পাঁচটি জেলার মধ্যে বৃষ্টিগুলো বেশি বেশি করে থাকবে। আর একই সময় দেখবেন প্রচণ্ড প্রচণ্ড টাইপের বৃষ্টিপাত পুরো ভারতবর্ষের যে পূর্ব উত্তর পূর্ব ভাগের মধ্যে বৃষ্টিটা এই সময়তে বেশি থাকবে আগামী দশ দিনের মধ্যে। এখানে দেখতে পাচ্ছেন এখানে উত্তর পূর্ব দিকে একদম জম্মু কাশ্মীর থেকে শুরু করে এদিকে আসাম, মেঘালয়, এদিকে মণিপুর, ত্রিপুরা পর্যন্ত প্রচণ্ড টাইপের বৃষ্টিপাত থাকবে। তবে এদিকে তামিলনাড়ু এবং এদিকে বেশ কিছু এলাকা, মহারাষ্ট্রের কিছু অংশ জুড়ে বৃষ্টিপাত একটু কম থাকবে। তবে এদিকে উপকূলের দিকে একটু বৃষ্টিটা বেশি থাকবে।
আর এখানে যে দক্ষিণবঙ্গে একটা ঘূর্ণাবর্ত আভাস দেখা যাচ্ছে জিএফএস মডেলে, দেখি ওটা কতদূর পরিবর্তন হলো আর কবেই বা এটা আসতে পারে। জিএফএস মডেলে কিন্তু বৃষ্টির পরিমাণটা দক্ষিণবঙ্গে একটু কমই দেখাচ্ছে, যেখানে একশো দেড়শো মিলিমিটারের কাছাকাছি, একশো একশো আঠারো বা দেড়শো মিলিমিটারের কাছাকাছি, এখানে খুব কম কম দেখাচ্ছে। তবে বৃষ্টিটা আবার হয়তো একটু বেশি হবে। এখানে যাই ঘূর্ণাবর্ত কী রকমের একটা আসতে পারে সেটা দেখা যাবে। দেখতে পাচ্ছেন এখানে একটা অতি গভীর নিম্নচাপ বা ঘূর্ণাবর্ত ঘূর্ণিঝড়ের আশেপাশে শক্তি নিয়ে প্রবেশ করতে পারে এই ঘূর্ণাবর্তটা জিএফএস মডেল অনুসারে। জিএফএস মডেল অনুসারে দেখুন এখানে কীরকম টাইপের শক্তি এদিকে বায়ুগুলো দৌড়চ্ছে বা প্রভাবিত হচ্ছে, যেখানে গতিবেগ থাকবে চুয়াত্তর, পঁচাত্তর বা আশি মিলিমিটার, আশি কিমি পার ঘন্টায় থাকতে পারে। এখানে দেখুন ছিয়াত্তর মিলি কিমি উঠে গেছে, ছিয়াত্তর সাতাত্তর, সেটির মধ্যে একটু পরিবর্তন থাকতে পারে এই ঘূর্ণিঝড়ের মধ্যে বা ঘূর্ণাবর্তের মধ্যে। তবে এটি ঘূর্ণি ঘূর্ণিঝড় না হতে পারে, তবে ঘূর্ণাবর্তটা অতি গভীর নিম্নচাপ হতে পারে। এটি রবিবারের দিকে আসার সম্ভাবনা দেখাচ্ছে এদিকে জিএফএস মডেলে। রবিবারের দিকে এটা ঘূর্ণাবর্ত থেকে লো প্রেশারে তৈরি হবে, লো প্রেশারটা আস্তে আস্তে একটু গভীর হবে, এটার শক্তি বাড়াতে থাকবে, বাড়াতে বাড়াতে এদিকে পশ্চিমবঙ্গের উপকূলে বরাবর এটির কেন্দ্র কিন্তু উড়িষ্যার উপকূলে প্রবেশ করে যাবে, আর যার ফলে এদিকে প্রচণ্ড ঝড়ো হাওয়ার দাপট থাকবে এদিকে দক্ষিণবঙ্গে। তবে এটির মধ্যে আবার পরিবর্তন আসতে পারে, কী পরিবর্তন হবে পরে আপনাদের আবারও জানাবো এটার মধ্যে কতটা পরিবর্তন হলো আর বৃষ্টি বা কীরকম আসতে পারে এর প্রভাবে। এর প্রভাবে কিন্তু বঙ্গোপসাগরে প্রচণ্ড বৃষ্টিপাত থাকবে, এটি আবার উপরে উঠলে কিন্তু বৃষ্টিগুলো এদিকে প্রবেশ করবে। এখন যাই স্যাটেলাইট মোডে দেখাই কীরকম মেঘ রয়েছে আকাশে, কোথায় কীরকম মেঘ ছিল রাত থেকে সকালের মধ্যে। এই যে দক্ষিণবঙ্গে এখানে দেখতে পাচ্ছেন সকাল হতেই কিন্তু বৃষ্টির জন্য মেঘ তৈরি হয়ে গেছে, যেখানে কিন্তু বৃষ্টিপাতও শুরু হয়ে গেছে। এই যে চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনায় কিন্তু ঘন মেঘ উঠে গেছে, সুন্দরবনের উপর পুরোপুরি ঘন মেঘ উঠে গেছে। তাছাড়াও পুরো দক্ষিণবঙ্গ জুড়েই মেঘলা ও আংশিক মেঘলা রয়েছে। বৃষ্টিপাত কোথাও কোথাও ছোটোখাটো রকমের বৃষ্টিপাত চলতে পারে। এদিকে মালদাতেও একটা বৃষ্টিপাত চলতেছে। আর এদিকে যে উত্তরবঙ্গে ছিল, পাহাড়ের দিকে কিন্তু ভালো রকমের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সেখানেও কিন্তু মেঘ ইতিমধ্যে রয়েছে, সেখানে কিন্তু বৃষ্টিপাত চলতেছে অনেক জায়গা জুড়েই ভালো রকমের বৃষ্টিপাত। এদিকে বাংলাদেশেও প্রায় পুরোপুরি বাংলাদেশ জুড়ে বেশিরভাগ জায়গায় ঘন মেঘ রয়েছে। কোথাও কোথাও ভারী টাইপেরও বৃষ্টিপাত হতে পারে বাংলাদেশে এবং উত্তরবঙ্গেও ভারী বৃষ্টিপাত থাকতেছে। দেখুন এদিকে মধ্য ভারতে কিন্তু একটা ঘূর্ণাবর্ত বা এদিকে থাকতেছে ঘূর্ণাবর্ত বা মৌসুমি অক্ষরেখা, যার ফলে কিন্তু এদিকে অনেকটাই বৃষ্টিপাত হবে, প্রচণ্ড টাইপের বৃষ্টিপাত থাকবে। আর এখানে একটা ঘূর্ণিঝড় বা ঘূর্ণাবর্ত ছিল, সেটি কী পরিমাণ পরিবর্তন হয়েছে দেখাই। এটি আজকে কিন্তু শনিবার, এটি অনেকটাই ভয়ঙ্কর রূপে আছে। এখানে প্রচণ্ড গতিবেগে বায়ু ঘুরতেছে, তবে এটির মধ্যে বেশি গতিবেগ নেই বায়ুর, তবে এই জায়গার মধ্যে বায়ুটা একটু বেশি গতিবেগ রয়েছে। তবে এর ফলে কিন্তু প্রচণ্ড বৃষ্টিপাত হবে গুজরাটের উপকূলে। এটি গুজরাটে সরাসরিভাবে প্রবেশ করতে পারে না, না এটা প্রবেশ করলো না, তবে কিন্তু তবেও এটা এটির প্রভাবে এটি পাকিস্তান এবং গুজরাটের মধ্যে কোথাও কোথাও প্রচণ্ড ভারী বৃষ্টিপাত নিয়ে আসতে পারে। দেখাই কীরকম বৃষ্টিপাত এগুলোর মধ্যে চলবে। আজকে কিন্তু এদিকে ঘূর্ণাবর্ত প্রভাবে বৃষ্টিপাত চলতেছে। দেখুন এখানে প্রচণ্ড ভারী বৃষ্টিপাত চলতেছে, প্রচুর বৃষ্টিপাত এর মধ্যে। তবে এটি এটির মতো একটা ঘূর্ণাবর্ত বা নিম্নচাপ আসতে পারে এদিকে, আমাদের এদিকে। তবে সেটির মধ্যে কবে আসে, কী পরিবর্তন থাকে আপনাদের জানাবো। আর আজকে ভিডিও বেশি বড় করতেছি না। আপনারা যারা এখনও আমার চ্যানেলটিকে লাইক ও সাবস্ক্রাইব করেননি, লাইক ও সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকুন। ধন্যবাদ।